আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে রমজান মাসের প্রথম রহমতের প্রথম রমজান আজকে আসরের নামাজ শেষ, এখন বিকেলে আসলাম একটু হাঁটতে। তার মাঝে বাবার কবরের সামনে আসি, কবর জিয়ারত করলাম। আল্লাহ তাআলা কবুল করার মালিক। হাদিসে বলা আছে কবরবাসীদের জন্য রমজান মাসে সমস্ত কিছুতে উঠে নিয়ে আল্লাহ তাআলা সকল কবরবাসীদেরকে সুখ বিনিময় করেন, আযাব থেকে দূরে রাখেন। তো আপনারা কেমন আছেন আশা করি জানাবেন। আর সূর্য আস্তে আস্তে উদয়, সূর্য আস্তে আস্তে নেমে যাচ্ছে। কোনায় কোনায় এটা এটা একবার এটা একবার ঝাড়ু করে ঝাড়ু দিয়ে দে, ভালো কাজ। হুরা সুন্দর করে ঝাড়ু দে, মানুষ নামাজ পড়বে আজ, যা মাগরিবের নামাজও পড়বে এখানে, দে সুন্দর করে ঝাড়ু দে, মাগরিবের নামাজ পড়বো তো সুন্দর করে হুরা হুরাইয়ে ঝাড়ু দিয়ে দে, হুরা দে হুরা দে। কেন কত মানুষ আইলো আর গেলো এই দুনিয়া থেকে। আল্লাহ তাআলা মাফ করে দেন সবাই রে। একদিন আমরা তো চলে যেতে হবে, দুনিয়া ক্ষণস্থায়ী নয়।